ষোলোই ডিসেম্বর জাতীয় প্যারেড গ্রাউন্ড, যেখানে প্রতি ষোলোই ডিসেম্বরে বুটের শব্দ, গোলার আওয়াজ এবং ট্যাঙ্কের গর্জনে মাটি কাঁপে, আকাশের বুক চিরে উড়ে যায় যুদ্ধ বিমান, সেখানে গত বছরের মতো এবারও থাকবে শুনশান নীরবতা। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সেনাবাহিনীর হাতে সময় নেই, কিন্তু আসলেই কি সময়ের অভাব, নাকি যাকে কেন্দ্র করে এই আয়োজন সমস্যা সেই মানুষকে নিয়ে, সেই মঞ্চকে নিয়ে, যে পদটিকে স্যালুট করার কথা সেই পদটি নিয়েই কি যত সব অস্বস্তি? বিজয় দিবসের অনুষ্ঠান মানেই আমাদের কাছে লাল সবুজের পতাকা আর জাতীয় প্যারেড গ্রাউন্ডে সুসজ্জিত সেনাবাহিনীর কুচকাওয়াজ, সেই সাথে বাংলাদেশের সামরিক শক্তির যে মহড়া, সামরিক অস্ত্র প্রদর্শনী এবং শক্তি প্রদর্শনের যেই আয়োজন, সেটি হচ্ছে আমাদের বিজয় দিবসের ট্রেডমার্ক অনুষ্ঠান। এটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটির একটি স্টেটমেন্ট। কিন্তু গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে গত দু বছর ষোলোই ডিসেম্বরে এই আয়োজন থেকে সরকার বিরত থাকছে। গত বছরের মতো এবারও দ্বিতীয়বারের মতো সামরিক বাহিনীর এই কুচকাওয়াজ অনুষ্ঠান বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, নিরাপত্তার সংকট নেই, কিন্তু তবু এবছর প্যারেড হবে না, অন্য কিছু হবে। প্রেস সচিব বলছেন সামরিক বাহিনীর প্রস্তুতির জন্য যথেষ্ট সময় নেই। দুটি ন্যারেটিভকে পাশাপাশি রাখছি, একটি সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে, আরেকটি বিশ্লেষকরা কি বলছেন। শুরুতেই দেখে নেওয়া যাক সরকারের পক্ষ থেকে এই ষোলোই ডিসেম্বর বা বিজয় দিবসের কুচকাওয়াজ না হওয়ার জন্য কি যুক্তি সামনে আনা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরবর্তীতে বাংলাদেশের আইন শৃঙ্খলার যে অবনতি সেটি ঠেকাতে এবং আইন শৃঙ্খলার উন্নতিকল্পে মাঠে কাজ করছে। সুতরাং তাদের এই কুচকাওয়াজ আয়োজন করার মতো পর্যাপ্ত সময় হাতে নেই। শফিকুল আলমের এই যে বক্তব্য সেটি একেবারে ফেলে দেওয়ার মতো নয়, আবার খুব গুরুত্ব দেওয়ার মতোও নয়। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা সেই নভেম্বর মাসেই জানিয়ে দিয়েছিলেন এবারও বিজয় দিবসের এই কুচকাওয়াজ হবে না। অথচ কুচকাওয়াজের যে অনুষ্ঠান সেটির আয়োজন সাধারণত নভেম্বরের মাঝামাঝি থেকেই শুরু হয়। সেনাপ্রধানের উক্তি থেকে আমরা জেনেছিলাম যে বাংলাদেশের বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং পুলিশ বাহিনীকে সহায়তা করতে তিরিশ হাজার সেনাবাহিনীর সদস্য মাঠে কাজ করছেন বা করছিলেন, কিন্তু পরবর্তীতে এই সদস্যদেরও অর্ধেক যে ব্যারাকে ফিরে গেছে সেটিও বিভিন্ন পত্রপত্রিকা মারফত আমাদের নজর এড়ায়নি। তার মানে বাংলাদেশে বর্তমানে মাঠ পর্যায়ে কাজ করছে বা আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছে মাত্র পনেরো হাজার সেনাবাহিনী।
তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর যেই আকার, সেখানে মাত্র পনেরো হাজার সদস্য যদি আইন শৃঙ্খলা রক্ষা কার্যে নিয়োজিত থাকে, তাহলে বাকি সদস্যদের দ্বারা একটি চৌকস প্যারেড অনুষ্ঠান আয়োজন করা কি খুবই অসম্ভব ছিল, নাকি এখানে আন্তরিকতার অভাব বা অন্য কোনো বিশেষ কারণ রয়েছে? খ্যাতনামা রাজনীতি বিশ্লেষকরা বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছেন এবং বিবিসি বাংলায় এটি নিয়ে একটি বিস্তর রিপোর্টও হয়েছে। সেখান থেকে আমরা জানতে পারছি, গত বছর বলা হয়েছিল যে বিজয় দিবস প্যারেড অনুষ্ঠিত হচ্ছে না নিরাপত্তা সংকটের কারণে, এবার বলা হচ্ছে সময়ের অভাবের কারণে। একই ঘটনা, দুই সময় দুইটি ভিন্ন যুক্তি। কিন্তু স্বাধীনতা হচ্ছে একটি ডিসিপ্লিন বা শৃঙ্খলাবদ্ধ বাহিনীর শৃঙ্খলা প্রদর্শন, তাদের সামরিক শক্তির প্রদর্শন। এটি কি চাইলেই যে কোনো সময় হুটহাট করে বাদ দেওয়া যায়, নাকি এর পেছনে যে সমীকরণের কথা বলছিলাম সেই সমীকরণই মুখ্য ভূমিকা পালন করেছে? এবার আসি সবচেয়ে সেন্সিটিভ এবং সম্ভবত মুখ্য যে কারণটি, সেটির প্রসঙ্গে। রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, এই কুচকাওয়াজ অনুষ্ঠান সরকারের জন্য একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সেটা কি করে? সেটি হচ্ছে, বিজয় দিবসের যে কুচকাওয়াজ অনুষ্ঠান সেটি মূলত আবর্তিত হয় বাংলাদেশের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতিকে কেন্দ্র করে। তাকে তিন বাহিনীর প্রধান এবং তিন বাহিনীর চৌকস যেই সদস্যরা আছে তারা সালাম দেবার মাধ্যমে এই অনুষ্ঠানটি আয়োজন করেন। তাহলে বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটি একবার মাথায় নেই। বর্তমান বাংলাদেশে যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু, তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন বিগত আওয়ামী লীগ সরকারের দ্বারা, এবং ওই সরকারের এই একজন মাত্র নিয়োগপ্রাপ্ত ব্যক্তি বোধহয় এখনও স্বপদে বহাল আছেন। সাথে অবশ্য তিন বাহিনীর প্রধানদের কথা যদি বলা হয় সেটিও যোগ করা যায়। এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে বিগত সরকারের নিয়োগ করা এই রাষ্ট্রপতি একরকম অপাঙ্ক্তেয় হয়ে আছেন। বাংলাদেশের রাষ্ট্রপতি এমনিতেই একটি আলংকারিক পদ, কিন্তু বিগত সরকার পতনের পর থেকে তাকে একেবারেই খাঁচায় পুরে ফেলা হয়েছে। সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু দৈনিক টেলিগ্রাফকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি তার কষ্টের কথা, তার দুঃখের কথা, তার দুর্গতির কথা উল্লেখ করেছেন। তিনি অপমানিত বোধ করছেন। চিন্তা করুন, বাংলাদেশের রাষ্ট্রের যে প্রধান রাষ্ট্রপতি তিনি অপমানিত বোধ করছেন, এটি আমাদের জন্য কি লজ্জাজনক নয়? ব্যাপারটি কিন্তু খুব খেয়াল করে দেখা উচিত। আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে গঠিত যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার একরকম বাধ্য হয়ে সাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে রাখতে বাধ্য হয়েছে। নিতান্ত বাধ্য না হলে তাকে রাখার কোনো কারণ নেই, কিন্তু বিভিন্ন সাংবিধানিক জটিলতা, পরবর্তী সরকারের নিয়োগ এবং বিভিন্ন বিষয়তে বাংলাদেশের রাষ্ট্রপতি জড়িত। সুতরাং তাকে এই মুহূর্তে রাখা ছাড়া তার পদচ্যুতির কোনো সুযোগ বর্তমান সরকারের হাতে নেই বলেই তিনি স্বপদে টিকে আছেন।
এখানেই মহিউদ্দিন আহমেদ বলছেন যে বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষে পূর্ববর্তী সরকারের নিয়োগ দেওয়া রাষ্ট্রপতিকে স্যালুট প্রদান এবং তাকে ঘিরে এই ডিসপ্লে বা কুচকাওয়াজ আয়োজন, যেটি বর্তমান সরকারের জন্য বেশ বিব্রতকর হতে পারে বলে তিনি মনে করেন। সরকার হয়তো চাইছে না বিজয় দিবসের অনুষ্ঠানে লাইভ টেলিভিশনের সামনে তিন বাহিনীর প্রধান এবং এই ডিসপ্লেতে অংশগ্রহণকারী সামরিক বাহিনীর সদস্যরা এমন একজনকে স্যালুট করুক যাকে নিয়ে সরকার খুশি নয়। কিন্তু আলোচনাটা যেখানে বেগবান হয় সেখানে হচ্ছে তিনি রাষ্ট্রের প্রধান এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। রাষ্ট্রপতি শুধুমাত্র একজন ব্যক্তি নন, রাষ্ট্রপতি একটি প্রতিষ্ঠান। রাষ্ট্রপতির চেয়ারে কে বসে আছে তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেই চেয়ারের মর্যাদা। সেটিকে রক্ষা করা কি সরকারের দায়িত্ব ছিল? তাহলে প্যারেড গ্রাউন্ডের এই যে পরপর দু বছরের নীরবতা, এটি কি সরকারের প্রতিবাদ নাকি তাকে এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা? এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নজর দেওয়া দরকার যে প্যারেড করার মতো যথেষ্ট প্রস্তুতি বা সময় সশস্ত্র বাহিনীর নেই, কিন্তু সেই একই দিনে চুয়ান্ন জন প্যারাট্রুপারকে দিয়ে পতাকা হাতে যেই প্যারা জাম্প সেটি করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ সাপোর্ট এবং যথেষ্ট পরিমাণ আয়োজন সরকারের পক্ষ থেকে করা হয়েছে। সেখানে সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিও অংশ নিচ্ছেন। এই ব্যাপারটিকে যখন পূর্ববর্তী ঘটনার সাথে আমরা পাশাপাশি দাঁড় করাই, তখন প্রশ্ন তোলার মতো যথেষ্ট প্রশ্ন কিন্তু আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে, যেটির উত্তর আমরা পাই না। এখানে এই সমালোচকরা কঠিন প্রশ্ন তুলছেন। তাদের মতে যদি বিমান উড়ানো যায়, প্যারাট্রুপাররা জাম্প করতে পারে, তাহলে কুচকাওয়াজ আয়োজন করতে মূল সমস্যাটা কোথায়? প্রস্তুতি, জনবল নাকি রাষ্ট্রপতি? বিজয় দিবসের যে কুচকাওয়াজ, এটি কেবল অস্ত্রের প্রদর্শনী নয় বা মহড়া নয়, এটি আসলে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের যে জন্ম, সেটির আবেগকে প্রদর্শন করা জনগণের সামনে। মেলা, গান বা অন্য কোনো আয়োজন দিয়ে কুচকাওয়াজের মতো আয়োজন সেটিকে প্রতিস্থাপিত করা কোনোভাবেই সম্ভব নয়। বিশ্লেষকরা অবশ্য আরও মত দিয়েছেন যে সামরিক ডিসপ্লে বা কুচকাওয়াজের যে আয়োজন, সেখানে অস্ত্রের মহড়া এবং সশস্ত্র বাহিনীর যে শৃঙ্খলা দেখানো হয়, সেটি বন্ধুরাষ্ট্র এবং শত্রুরাষ্ট্র দুই রাষ্ট্রের জন্যই কড়া বার্তা বা সৌহার্দ্যের বার্তা পৌঁছে দিতে পারে। টানা দুবছর এই যে কুচকাওয়াজের অনুষ্ঠানের বা বন্ধু এবং শত্রু রাষ্ট্রের জন্য এই যে মেসেজ দেওয়া থেকে সরকার বিরত থাকছে, এটিকে সবাই প্রশ্নবোধক চিহ্নের নিচেই রাখছেন। সবশেষে এই পুরো ঘটনা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাচ্ছে যে সরকারের আসলে সাপও মরল লাঠিও ভাঙল না যেই নীতি, এরকম কিছুই তারা হয়তো করতে চেয়েছে। চুয়ান্ন জন প্যারাট্রুপারকে বিমান থেকে ঝাঁপ দেওয়া এবং বিমানের ফ্লাই পাস্ট, এটি দ্বারা সরকার হয়তো বোঝাতে চাইছে যে সশস্ত্র বাহিনী প্রস্তুত আছে, তারা তাদের মনোবল এবং কার্যক্ষমতা আগের মতোই আছে। আপনাদের কি মনে হয়, আসলে কি রাষ্ট্রপতির ইস্যু নাকি সেনাবাহিনীর ব্যস্ততার কারণে এই প্যারেডকে বাতিল করা হয়েছে?
কিন্তু দিন শেষে ষোলোই ডিসেম্বর সকালে সেনাবাহিনীর এই যে কুচকাওয়াজ, টিভিতে লাইভ সম্প্রচার, এটিকে আপনি মিস করবেন?